হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে আপুদের জন্য কসমেটিক্স কালেকশন নিয়ে, চুড়ির কালেকশন। মানে কসমেটিক্স এমন কোনো কালেকশন নাই যে না আছে, সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের ঠিক সামনে। মানে মেয়েদের সব কিছু, মানে কসমেটিক জাতীয় কানের দুল, চুড়ি, কাঁকড়া, মানে এমন কোনো কিছু নাই যে না আছে। দেখা গেছে যে সোনো পাউডার এগুলো নেই, বাট সব ধরনের কালেকশন রাস্তার পাশে যে কানের দুলগুলো অনেক সুন্দর সুন্দর আপনারা পেয়ে যাবেন। কসমেটিক্সের সমস্ত জাতীয় সব কিছু এখানে টিপের পাতা দেখতে পাচ্ছেন, মানে মালার পাতা, মানে এই যে এইখানে যতগুলি দেখতে পাচ্ছেন সব সীতাহার, সীতাহারের মতো একদম দেখতে কিন্তু খুবই সুন্দর। এগুলো আপনারা পেয়ে যাবেন গাউসিয়া মার্কেটের ঠিক সামনে। আর কানের দুলগুলি কিন্তু ঝাপসা, বড় বড় কানের দুল আছে, ছোট ছোট কানের দুল আছে, সব ধরনের কানের দুল, চুলের রাবার, সব কিছু আপনারা কিন্তু এখানে কসমেটিক্সের দোকানে আসলে পেয়ে যাবেন। আর চুড়ি কি আপনার ব্রাইডাল চুড়িও নিতে পারবেন, নর্মাল চুড়িও নিতে পারবেন, সব চুড়িই কিন্তু নিতে পারবেন এখান থেকে। আর এই এখানে যে ধরনের আপনাদের চুড়ি আছে, এই যে চুড়িগুলি দেখেন কত দামি দামি চুড়ি আছে, সুন্দর সুন্দর চুড়ি আছে, সব কিছু আছে। এখানে আংটি আংটি আছে, তারপরে হচ্ছে ব্রুজ আছে, শাড়িতে লাগানো ব্রুজ আছে, সব কিছু আপনারা এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন, হিউজ পরিমাণে পেয়ে যাবেন। গাউসিয়া মার্কেটের রোড সাইডে, একদম রোড সাইডে কিন্তু এগুলো পেয়ে যাবেন। কসমেটিক্স কালেকশন নিতে হলে চলে আসুন। আল্লাহ হাফিজ।